নারী শক্তি ছাড়া এই জগৎ সত্যি অকল্পনীয়। নারী আমাদের প্রত্যেকের অন্যতম অনুপ্রেরণার উৎস। যে রাধে সে চুলো বাঁধে। নিজের হাজারো কাজের মাঝে যত্ন নিয়ে পরিবারের খেয়াল রাখে সে। নারীর সেই ক্ষমতা এবং তার অধিকার রক্ষার জন্য গোটা বিশ্ব জুড়ে পালিত হয় আন্তর্জাতিক নারী দিবস। নারী দিবস মানে আলাদা একটা দিন, একথা অনেকেই মানতে চান না, কারণ বছরের প্রত্যেকটা দিনই নারী দিবস। তারা আছেন বলে সকলে আছেন, আমি মনে করি। তারা স্বয়ং দাঁড়িয়ে আছেন, শুধু নিজের সংসার নয়, বিশ্ব সংসারের দায়িত্ব তাদের কাঁধে। তাই বিশ্ব জুড়ে সব নারীদের সম্মান জানাতে 4ই মার্চ, 4 মার্চ পালিত হয় আন্তর্জাতিক নারী দিবস। তুমিও সামিল হবে সব সময়ের জন্য এই নারী দিবসে। তোমার পরিবার, তোমার পরিবারের সকল নারীকে শুভেচ্ছা জানাবে, ভালোবাসা দেবে। যারা মেয়েদের পায়ের তলায় থেতলে দেয় তারা কেউ পুরুষ নয়, তারা মানুষও নয়। যে লক্ষ্মী আর সরস্বতীর মধ্যে শান্ত, সে চণ্ডীর মতো আগুন হয়ে চলতেও পারে। আজকের দুনিয়াতে এমন কোনো কাজ নেই যেটা মেয়েরা করতে পারে না। 18 বছরে পা দিলেই বিয়ের চিন্তা না করে বাবা মায়ের উচিত মেয়েদের যোগ্য করে তোলা। সেদিনই আমাদের ভারতবর্ষের নারী আসল সম্মানের স্বীকৃতি পাবে। তোমার শরীর নয়, যেদিন সবাই তোমার মন বুঝবে সেদিনই হবে যথার্থ নারী দিবস। নারীবাদী মানে মেয়েদের শক্তিশালী করা নয়, তারা এমনিতেই শক্তিশালী। বাধা এলে মুখোমুখি দাঁড়াবে তারা, তাদের মধ্যেই আছে অনন্ত শক্তির আধার। জগতে যেখানেই যে জাতি নারীকে অসম্মান করবে সেই জাতির পতন নিশ্চিত। নারী এই পৃথিবীতে কার তুমি, তোমার থেকে সৃষ্টি আমি। নারী শব্দটা তো সত্যি শক্তির সঙ্গে সম্পর্ক, তাই আলাদা করে নিজেকে শক্তিশালী প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। তুমি নিজেও জানো না তোমার মধ্যে কতটা ক্ষমতা লুকিয়ে আছে। নারীকে বলছি, সবাইকে নিজের আলোতে আলোকিত করেছো তুমি। তোমার এতটাই ক্ষমতা আছে যে একবার হাসলে তুমি এই পৃথিবী সুন্দর হয়ে যায়। তোমরাই একমাত্র যারা এই পৃথিবীতে প্রাণের সৃষ্টি করতে পারো। এর চেয়ে গর্বের আর কি আছে বলো? মেয়েদের কারোর কাছে কিছু প্রমাণ করার নেই।
যদি তোমার শক্তি এই দুনিয়ায় বুঝতে না পারে, তাহলে তাদের বদলে দরকার আছে, তোমার দরকার নেই বদলে। আজ এ কথাগুলো বললাম, আশা করি তোমাদের কথাটা ভালো লেগেছে, বোঝার চেষ্টা করবে, স্কিপ করবে না, টেনে দেখবে না। আরও অনেক কথা বলবো ভিডিওতে। ওকে, নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করবে। আর তোমাকে বলছি, তুমি আমার ভিডিওটি দেখছো, তাই তোমার কাছে আমার আবদার, ভিডিওটি যদি ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার অন্যের কাছে একটু পৌঁছে দিও প্লিজ, এটা আমার আবদার তোমার কাছে। খাওয়ার আগে তিনটে কথা বলি, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, তিনটে খুব দরকার, খুব দরকার, খুব দরকার। আজকে আছে টমেটো ডাল, এই দেখো টমেটো ডাল, টমেটোটা একটু চটকে নিই, আহা, সঙ্গে কাঁচা লঙ্কা আছে, সবকটাই চটকে নিলাম একসঙ্গে, এর একটা আলাদা ফ্লেভার হয়। ওকে, আছে লতি চিংড়ি, আহা হা, ছোটো ছোটো চিংড়ি, আর আছে গঙ্গা ভাগীরথী নদীর কাতলা মাছ ধরা পড়েছিল, তাই কাতলা মাছ ছোট ছোট পিস করে নিয়ে এসেছি, আর ভাত। চলো এটা দিয়ে খেতে খেতে কথাগুলো বলি, ডালটা পুরোটাই ঢালি, আশা করি ভালো লাগবে। চলো, আর তিনটে কথা তো বলি সবসময়, তোমরা জানো, প্রত্যেক দিনই ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এটা তো বলবোই, তাও বলেওছি। চলো একটু লতি চিংড়ি মুখে দিই। এটা মা রান্না করেছেন, ওকে, আজকে দুর্দান্ত, সঙ্গে এরকম আলু, আর কি লাগে বল। ওয়ে ওয়ে ওয়ে, কাঁচা লঙ্কা সুন্দর একটা স্মেল, একটু দিয়ে দিই, দুর্দান্ত লাগছে। একজন নারীর মধ্যে এই পাঁচটি গুণ থাকলে সংসারে নেমে আসে শান্তি। একজন নারী শুধু ঘরের মানুষ নয়, বরং একটা সংসারের মালিক বটে। তুমি কি জানো নারীর এমন কিছু গুণ আছে, একটা ভাঙা সংসারকে জোড়া লাগাতে পারে একটা নারী? আজকে কিছু কথা বলবো, বিশেষ পাঁচটি গুণের কথা, যেগুলো থাকলে একটা নারী হয়ে ওঠে শান্তির প্রতীক। এক, ধৈর্য আর সহনশীলতা। জীবনে ঝড় আসবে, কিন্তু যে নারী নিজের রাগ, অভিমান, কষ্ট সব কিছু সামলে ধৈর্য ধরে পরিবারের পাশে থাকেন, তিনি একমাত্র একা একটা সংসারকে ধরে রাখতে পারেন এবং একটা সংসারে সম্পূর্ণ সবসময় শান্তি বজায় রাখতে পারেন। দুই, সংবাদ প্রমোশনে স্বামী হোক শ্বশুরবাড়ি হোক, একজন গুণবতী নারী সবার প্রতি সবসময় সম্মান দেখান, আর এই গুণই তাকে সংসারে শ্রদ্ধার জায়গা বসান।
যেখানে সম্মান থাকে সেখানে শান্তি সবসময় বিরাজমান। 3, কথায় সংযম, মনে বোঝাপড়া। সব কথার উত্তর দিতে হয় না। যে নারী বোঝেন কখন চুপ থাকা উচিত, তিনি অনেক ঝগড়া, অভিমান, অপমান সব কিছুকে তার বুদ্ধি দিয়ে সামলে নেন। তার নীরবতা অনেক সময় শান্তির বড় ভাষা হয়ে দাঁড়ায়। 4, নিঃস্বার্থ যত্ন। একজন গৃহবধূ যখন শুধু দায়িত্ব নয়, বরং ভালোবাসা দিয়ে পরিবার সকলের যত্ন নেয়, তখন তার আশেপাশে তৈরি হয় এক আশ্রয় আবহাওয়া। এই ভালোবাসাই সংসারকে নিরাপদ করে তোলে। 5, সন্তুষ্টি ও কৃতজ্ঞতা। যে নারী তার স্বামীর প্রতি, জীবনের প্রতি কৃতজ্ঞতা হয়, তার মুখে কোনো, তার মনে অভিযোগ থাকে না। যে সব কিছুতেই বড় আনন্দ খুঁজে নিতে জানে। আর এই ধরনের মনোভাব সবার মনে শান্তির মনোভাব ছড়িয়ে দেয়। একজন নারী শুধু বাইরে সমালোচক নয়, বরং তার হৃদয়ের কিছু গুণ একটা সংসারের শান্তি ফিরিয়ে দিয়ে সেই সংসারটাকে স্বর্গ করে তোলে। এই পাঁচটি নারীর গুণ আছে, যে গুণগুলো একটা মেয়ের মধ্যে থাকলে একটা সংসার শান্তি সুখে স্বর্গ হয়ে ওঠে, তাই না? আর আমি এগুলো বলছি ঠিক নাকি নাকি না, কমেন্টসে জানাবে। হুম হুম লতি চিংড়ি যা খাচ্ছি না, অনেক কথা আছে, দাঁড়াও বলছি। আহা, অর্থ মানুষের অবস্থান পরিবর্তন করতে পারলেও স্বভাব কিন্তু মানুষের পরিবর্তন করতে পারে না। বড়লোক বাবার বড়লোক ছেলেটা যখন দামি বাইক নিয়ে মেয়ে পটায়, আর মধ্যবিত্ত ঘরের পরিশ্রমী ছেলেটা তখন মাইনের টাকা দিয়ে দায়িত্ব মেটায়। যারা তোমাকে ছোট স্বপ্ন দেখায়, তোমার লক্ষ্যকে নিয়ে ঠাট্টা করে, তাদের সঙ্গ পরিত্যাগ করা উচিত, কারণ তারা নিজেরাই ছোট স্বপ্ন দেখে, ফলে তারা বড় হওয়ার কথা কখনই ভাবতেই পারে না। জীবন তোমাকে হেরে যাওয়ার জন্য শত কারণ দেখাবে, কিন্তু তুমি বুকে হাত দিয়ে জীবনকে হাজারটা কারণ দেখিয়ে দাও জয়ী হওয়ার। প্রয়োজনের সময় I love you, প্রয়োজন শেষ হু are you, এটাই মানুষের ধর্ম। বাস্তব কি? বাস্তব হচ্ছে তুমি যার জন্য কাঁদবে সে তোমার গল্প অন্যকে বলে হাসবে। জীবনে বোঝা বইতে গিয়ে দেখলাম এর থেকে স্কুল ব্যাগটা না অনেক হালকা ছিল।
সময়, শিক্ষক দুটোই আমাদের শিক্ষা দেয়। শিক্ষক আগে শিখিয়ে, আগে শেখায়, তারপর পরীক্ষা নেয়। আর সময় আগে পরীক্ষা নেয়, তারপর শিক্ষা দেয়। সমাজ কি বলবে, পরিবার মেনে নেবে কি না, শুধুমাত্র এই অজুহাতের কারণে হাজারো ভালোবাসা গল্পগুলো না অপূর্ণগুলো থেকে যায়। মনে রেখো, আজ যাকে তুমি কাঁদিয়ে হাসছো, ভবিষ্যতে সে হাসবে, তুমি কাঁদবে। ভুল বুঝে দূরে সরে যাওয়া অনেক সহজ, ভুল বুঝে, কিন্তু ভুলটা শুধরে নিয়ে ফিরে আসাটা না অনেক কঠিন। নিজের মেয়ে কাজ না জানলে লোকে বলে কি, ও অনেক ছোট, অথচ ঘরের বউ একটু ভুল করলেই বলে কি, তোমার মা বাবা কিচ্ছু শেখায়নি। নিজের মেয়ের বেলা বলে না। আমাদের জীবন রেল লাইনের মতো, শুরু আছে, শেষ কোথায় আমরা কেউ জানি না। চলো একটু মুখে দিই। গঙ্গার কাতলা বেশি বড় হয়নি, ধরা পড়ে গেছে, আর মিষ্টি তো হবেই। এক ঘর, সত্যি এক ঘর। আমাদের জীবন রেল লাইনের মতো, যেটা বলছিলাম, শুরু আছে, শেষ কোথায় জানি না। যে নিজের ভুল স্বীকার করে সে কখনো ছোট হয় না, বরং তার সম্মান অনেক বেড়ে যায়। শুধু ছেড়ে যাওয়াকে ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাটাকেও ঠকানো বলে। গায়ের রং যেমন হোক, ফর্সা অথবা কালো, অন্ধকারে সবাই কিন্তু সমান, যদি না জ্বালাও আলো। সব পুরুষ চায় সতী নারীকে বিয়ে করতে, কিন্তু একবারও ভেবে দেখে না যৌবনে কোনো মেয়ের সতীত্ব নষ্ট করেছে কিনা। সব মেয়ে চায় তার স্বামী শুধু তাকেই সময় দিক, কিন্তু একবারও ভাবে না অতীতে আমি একাধিক ছেলের সঙ্গে সময় নষ্ট করেছি। সবার ক্ষেত্রে কথা নয়, প্রযোজ্য নয়, কিন্তু আমি বলে দিচ্ছি, ময়লা আবর্জনা সৃষ্টি করে মানুষ, অথচ যেসব মানুষ আর যেসব মানুষ এই ময়লা আবর্জনা পরিষ্কার করে তাদের ঘৃণা করে। সবাই ভালোবাসে মানুষকে ধোকা দেয়, এখানে ভালোবাসার দোষ নেই, তবুও মানুষ ভালোবাসাকে ঘৃণা করে। জীবনের সবচেয়ে বড় অভিনয়, হাসতে ইচ্ছে না করলেও হাসতে তো হয়, ভালো না থাকলেও ভালো আছি বলতে হয়। অবৈধ পথের ধনী সেসব মানুষ সমাজে সম্মানিত হয়, আর বৈধ পথে গরিব মানুষ শহরে অবহেলিত হয়, তাই না? কথাটা কি বলেন বুঝতে পারলে?
নুন দিতে ভুলে গেছি মাছে, সরি। এই প্রথম বললাম আজকে মাছে নুন দেওয়া হয়নি, ভুলেই গেছি, কী করবো। মানুষকে বাঘ সিংহের সঙ্গে তুলনা করলে খুশি হয় মানুষ, তবে পশু বললে মানুষ রেগে যায়। তাহলে বাঘ সিংহ কি পশু নয়? 20 দিন মনোযোগ দিয়ে লেখাপড়া করলে নেশা হয় না, কিন্তু 20 দিন বাজে নেশা করলে তাতে মানুষ নেশাগ্রস্ত হয়ে পড়ে। আমি পাতে নুন খাই না, কোনোদিনই খাই না, নুন দিতে ভুলে গেছি মাছেতে। যাই হোক, নুন দিয়ে আনবো, আবার উঠবো, নুনটা দিয়ে মাখবো, মেখে খাবো শান্তি মতো। আজকে ভিডিওটা এটুকুই রাখলাম। কথাগুলো কেমন হলো অবশ্যই বলবে, বুঝেছো কিনা অবশ্যই বলবে। আর যদি ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু পৌঁছে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।